এবং যদি, লাউ মানে যদি, আন্নামা, আন্নামা, আন্নামাকে একসাথে আমরা বলবো মূলত পক্ষে, প্রকৃত পক্ষে, বাস্তবিক পক্ষে। আর ভাঙ্গে ভাঙ্গে বললে কি হবে? আন্না নিশ্চয়ই, মা মানে যা কিছু, তাই না? ফিল আরদি জমিনে আছে, তাহলে নিশ্চয়ই জমিনের মধ্যে যা আছে মানে জমিন সমূহের মাটি কি আছে, মিন সাজার রতিন মানে গাছের থেকে, জমিন সমূহের মধ্যে গাছের থেকে মানে যত গাছ আছে এই জমিন সমূহের মধ্যে, তাতে 7 জমিন আছে কিন্তু, হ্যাঁ এটা নিয়ে কথা আছে, সূরা তলাকের 12 নম্বর আয়াতে ক্লিয়ার করা আছে। তাহলে জমিনে যত গাছ আছে একসাথে বলতে পারি, জমিনে যত গাছ আছে লাউ যদি আকলামুন কি হয়, কলম হয়, কলামুন, আর এটার প্লুরাল কি হবে আকলামুন। তাহলে জমিনের যত গাছ আছে বা পৃথিবীর সব গাছ যদি কলম হয়, ওয়াল বাহরু এবং সব সাগর, এখানে আমরা বলবো অলাউ আন্নামা ফিল আরদিল, এই যে বাহারি, ঠিক আছে, পৃথিবীর সব সাগর, সব পৃথিবীর সব সাগর যদি কি হয়, এদিকে গাছগুলো কলম হয়েছে, তাহলে কি প্রয়োজন, কালি। আর পৃথিবীর সব সাগর যদি কালি হয়ে যায়, আল্লাহ বলেন ইয়া মুদ্দুহু, এবং এই যে যদি বাড়ানো হয়, প্রথমে লাউ আছে, যদি বাড়ানো হয় হু তাকে মিম বাদিহি তারপরে, সেই কালিকে যদি বাড়ানো হয় তারপরে সাবআতু আবহুরিন, সাত সাগরে মানে সাতটা সাগরও যদি এর সাথে অ্যাড করা হয়, আল্লাহ বলেন মা নাফাদাত, মা নাফিদাত কালিমাতুল্লাহি, আল্লাহর কালিমা শেষ হবে না। আল্লাহু আকবার। 100% ইমোশন আছে এই আয়াতের মধ্যে, 100%। আমরা হয়তো সেটাকে ফিল করছি না, কিন্তু আল্লাহ বলেন পৃথিবীর সব গাছ যদি কলম হয় আর সব সাগর যদি কালি হয়, এবং সেই সাগরগুলোর সাথে সেই কালির সাথে যদি আরো 7 সাগর যদি অ্যাডও করা হয়, তবু আল্লাহর কালিমা লিখে শেষ করা যাবে না, আল্লাহর কালিমা, আল্লাহর কথা শেষ হবে না। দেখেন নাফিদা ইয়ানফাদু হলো শেষ হয়ে যাওয়া, মা আছে শেষ হবে না। ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ, ইন্না হলো নিশ্চয়ই, ইনডিড, আল্লাহ ইন্নার কারণে জবর হয়েছে, নিশ্চয়ই আল্লাহ আজিজ, আজিজ আল্লাহ হলেন মহাপরাক্রমশালী, আল্লাহ হলেন সর্বশক্তিমান, হাকিম আল্লাহ হলেন ওয়াইজ, অল ওয়াইজ, আল্লাহ হলেন মহাজ্ঞানী, মহাবিজ্ঞ। তাহলে ইন্নাল্লাহ আজিজুন হাকিম, আল্লাহ হলেন মহাপরাক্রমশালী, মহাবিজ্ঞ অথবা সর্বশক্তিমান, মহাবিজ্ঞ। নেক্সট দেখেন মা খলকুকুম, খলকুকুম আমরা বুঝে নেই আগে, খলাক ইয়াকলুকু এটা হলো টু ক্রিয়েট, সৃষ্টি করা। তাহলে খলকুন এটা হলো ক্রিয়েশন, তাই না? এটা হলো ক্রিয়েশন মানে সৃষ্টি, কুম মানে তোমাদের, আর মা মানে না। এখন আমরা আসছি মা খলকুকুম তোমাদের সৃষ্টি না, তার মানে তোমাদের সৃষ্টি নয়, ওয়ালা ওয়ালা বা আসুকুম এবং তোমাদের পুনরুত্থানও নয়, ইল্লা এছাড়া যে, ইল্লা মানে অ্যাকসেপ্ট, ইল্লা দুনা গয়রা এগুলো সব অ্যাকসেপ্ট পার্টিকেল, এছাড়া নয় যে কা নাফসিন, দেখেন কা মানে মতো, লাইক, অ্যাজ, নাফসিন মানে প্রাণী, আর ওয়াহিদাতিন মুয়ান্নাস শব্দ, তাহলে একটা প্রাণীর মতো ছাড়া নয়। আশা করি বুঝতে পারছেন। তার মানে এবার যদি আমরা পজিটিভ অ্যান্সার করি, অনুবাদ করি, তখন হবে তোমাদের সৃষ্টি এবং তোমাদের পুনরুত্থান হলো একটা প্রাণীর সৃষ্টির বা একটা প্রাণীর সৃষ্টির মতো। আশা করি ক্লিয়ার হয়েছে ইনশাআল্লাহ। মানে একটা প্রাণীকে সৃষ্টি করা আল্লাহর কাছে যতটা ইজি, এবং তোমাদের সবাইকে সৃষ্টি করা এবং তোমাদের সবাইকে পুনরুত্থান করা, রিজারেকশন, রিজেনারেশন করা, এটা ওই রকমই আল্লাহর কাছে ইজি। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, সামিউন, আল্লাহ হলেন সামি, সর্বশ্রোতা, যিনি সব কিছু শোনেন, অল here, এবং বাসির, যিনি সর্বদ্রষ্টা, যিনি সব কিছু দেখেন, যিনি সব কিছু দেখছেন, কোনো কিছু আল্লাহর দেখা থেকে বাদ যায় না। আলাম তারা, এখানে আ মানে কি, লাম মানে না, নয়, কখনো না, না নয়, না নয়, কখনো নয়, মানে অতীতকালের তারা, এখানে ছিল তারা, ইয়া ছিল মানে তারা, হ্যাঁ। এখানে এই যে পরের যে ইয়াটা, এটা কিন্তু পড়ে গিয়েছে, কেন? লামের কারণে। আমরা এটা জানি লাম থাকলে কি হবে, এক বচনে সাকিন দিবে, এই সাকিনের কারণে এটা পড়ে গিয়েছে। তাহলে আলাম তারা, তুমি কি দেখোনি, আন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ, ইউলিজু, ইউলিজু এই শব্দটা এখানে নতুন। দেখেন ওয়ালাজা, ওয়ালাজা ইয়ালিজু মানে হলো প্রবেশ করা নিজে, আর যদি যখন গ্রুপ ফরে যাবে বা ফর্ম ফরে যাবে, আওলাজা ইউলিজু, এটা হলো প্রবেশ করানো, টু অ্যাডমিট অ্যানাদার, ঠিক আছে, অন্যকে প্রবেশ করানো। তাহলে আল্লাহ প্রবেশ করান আল্লাইলা কাকে, রাতকে, লাইলুন মানে রাত, তাহলে লাইলা রাতকে জবর আছে, ফি মানে মধ্যে, আর নাহারি দিনের মধ্যে। তাহলে নিশ্চয়ই আল্লাহ, তুমি কি দেখো না, এই যে আমরা কি দেখি না যে আল্লাহ রাতকে দিনের মধ্যে প্রবেশ করান, যেটা আমরা দেখতে পাচ্ছি। ইউলিজু, আর তিনি প্রবেশ করান, আর নাহারা দিনকে, ফিল লাইল রাতের মধ্যে। ও সাক্ষরা, আর তিনি অধীন করেছেন। সাক্ষরা মানে কি করা, অধীন করা, নিয়ন্ত্রণ করা, কন্ট্রোল করা, তাই না? টু সাবজেক্ট, তাহলে সাক্ষরা, তাহলে he has subjected. আর শামসা, তিনি সূর্যকে, the sun, সূর্যকে তিনি কি করেছেন, নিয়ন্ত্রণ করেছেন। অল কমার, এবং চাঁদকে তিনি নিয়ন্ত্রণ করেছেন, অধীনস্থ করেছেন। কুল্লু তাজরি, প্রত্যেকেই ছুটে চলে। কুল্লু মানে কি, প্রত্যেক, সব। তাজরি, জারা ইয়াজরি তাজরি মানে ছুটে চলা, প্রবাহিত হওয়া, টু রান, রান করা। ইলা আজালি মুসাম্মা, ইলা মানে টু টুয়ার্ডস, দিকে, প্রতি, পর্যন্ত। আজাল মানে হচ্ছে একটা ভ্যালিড টাইম, মুসাম্মার হল নির্ধারিত বা নির্দিষ্ট। তাহলে প্রত্যেকেই একটা নির্দিষ্ট বা নির্ধারিত কালের দিকে ছুটে চলছে। আমরা প্রত্যেকে, সে চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, জিন, ইনসান, ফেরেশতা যা আছে, প্রত্যেকে একটা নির্দিষ্ট টাইমের দিকে ছুটে চলছে। কার কখন সেই নির্দিষ্ট টাইমটায় গিয়ে পৌঁছাবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এটা আছে অত্র সূরার 34 নং আয়াতে, সেখানে আমরা আসছি ইনশাআল্লাহ। ও আন্নাল্লাহ, এবং নিশ্চয়ই যে আল্লাহ, বিমা ওই বিষয়ে, তা আমালুনা, এই যে তোমরা যা করো, তোমরা যে কার্যাবলী করো, তোমাদের যে কর্মযজ্ঞ, এ বিষয়ে আল্লাহ হলেন খবির, অবহিত। আল্লাহ হলেন অল অ্যাওয়ার, অ্যাকোয়েন্টেড, আল্লাহ হলেন অবহিত, তোমরা যা কিছু করো আল্লাহ সে বিষয়ে অবহিত। দেখেন তা আমালুনা, আমিলা, এই যে আমল করা হয় না, আমল করা মানে কাজ করা, টু do, to work. তাহলে আমিলা ইয়া আমালু, তা আমালু, তা আমালুনা, প্লুরাল। নেক্সট, জালিকা বি আন্নাল্লাহা, জালিকা মানে দ্যাট, উহা, বি আন্না, ইন্না আন্না, বি আন্না, কান্না, লাকিন্না, লা লা, লাইতা। হ্যাঁ, এটা হচ্ছে ইন্না আন্নার সিস্টার, এটাই তো ইন্না আন্না বি আন্না সিস্টার। এই কারণে যে আল্লাহ, এটা জবর দেয়, এই জন্য আল্লাহতে জবর হয়েছে। উহা এই কারণে যে হুয়াল হাক্কু, তিনি হলেন হাক, তিনি হলেন হাক মানে তিনি হলেন হক, তিনি হলেন ট্রুথ, সত্য, আল্লাহই সত্য। ও আন্না, এবং নিশ্চয়ই মা, মা মানে মা অনেক অর্থ হয় এখানে, যাকে অথবা যাদেরকে বলা যেতেও পারে। ইয়াদউনা, তারা যাদেরকে ডাকে, মিন দুনিহি, তাকে ছাড়া। দেখেন মা ইয়াদউনা, দা ইয়াদ উ হলো ডাকা, টু কল, টু ইনভাইট, তাই না, টু প্রে। এই যে তারা যাদেরকে ডাকে মানে প্রার্থনা করে, মিন দুনিহি, তাকে ছাড়া, মিন মানে থেকে, দুন মানে ছাড়া ব্যতীত, হি মানে তাকে, তার মানে তার ছাড়ার থেকে, মানে কি তাকে ছাড়া, আল্লাহকে ছাড়া তারা যাকে ডাকে অথবা যাদেরকে ডাকে, লাত মানত উজ্জা আর যাই হোক না কেন তাদেরকে ডাকে, আল্লাহ বলেন আল বাতিলু, তারা সবাই কিন্তু বাতিল, সব বাতিল, সবাই ফলসহুড, একমাত্র আল্লাহই হলেন হক। ও আন্নাল্লাহ, এবং নিশ্চয়ই আল্লাহ, হুয়াল আলিয়ু, দেখেন হুয়া তিনি, আল আলী, আল আলী হলো যিনি হাই, মোস্ট হাই, আল কাবির যিনি হলেন সবচেয়ে বড় কাবির, যিনি হলেন আকবার, আকবার কাবির, এটা সবচেয়ে বড়, যিনি গ্র্যান্ড, সবচেয়ে বড়। তাহলে আল্লাহ।